শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মের অনুপ্রবেশ। স্কুলের প্রার্থনায় কোরান পাঠের ভিডিও ভাইরাল হতেই বরখাস্ত দুই শিক্ষক। স্কুলের প্রার্থনা সভায় কোরআনের সূরা পাঠ করানো হচ্ছিল, এমন একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যা দেখে কঠোর পদক্ষেপ নিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী himanta biswasharma. তার নির্দেশে বঙ্গাইগাঁও জেলার ওই সরকারি স্কুলের অধ্যক্ষ জহিরুল ইসলাম এবং ক্লাস্টার রিসোর্স সেন্টারের সমন্বয়কারী নির্মল কুমার চৌধুরীকে বরখাস্ত করা হয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্কুলের শিক্ষার্থীরা প্রার্থনার সময় কোরআনের প্রথম সূরা ফাতিহা পাঠ করছে। এই ভিডিওটি সামনে আসার পরেই বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হয়। প্রথমে খবর ছড়ায় যে এটি স্বাধীনতা দিবসের ঘটনা, কিন্তু পরে তদন্ত করে জানা যায় এটি আটই আগস্টের একটি ভিডিও। বিধায়ক মানব ডেকা তার এক্স হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করে প্রশ্ন তোলেন, কেন শিক্ষার্থীদের কোরআন পাঠ করতে বাধ্য করা হচ্ছে? তার এই পোস্টেই প্রতিক্রিয়া জানান মুখ্যমন্ত্রী himanta biswasharma. তিনি লেখেন, স্কুলের প্রধান শিক্ষককে বরখাস্ত করা হয়েছে। আমাদের স্কুলগুলোতে যে কোনো ধরনের মৌলবাদ ঠেকাতে আমরা সব রকম ব্যবস্থা নেব। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা পল্লবী মেধি জানিয়েছেন, কোনো সরকারি বিদ্যালয়ের প্রার্থনা সভায় ধর্মীয় গ্রন্থ পাঠ করানো নিষিদ্ধ। এই ঘটনার তদন্ত নেমে প্রশাসন নিশ্চিত হয় যে নিয়ম লঙ্ঘন করে সেখানে কোরআন পাঠ করানো হচ্ছিল।